এই গল্পের নায়ক হল দুখু মিয়া, দশ বছরের এক সাহসী ও বুদ্ধিমান ছেলে। তার পরিবারে আছে এক অসুস্থ দাদু আর দাদি। ছোট দুখু নিজেই সংসারের দায়িত্ব নিয়ে চলে। সে স্কুলে পড়াশোনা করতে চায়, কিন্তু টাকার অভাবে সেটা সম্ভব হয় না। ছোটবেলা থেকেই সে কাগজের নৌকা বানাতে পছন্দ করে, ফুটবল খেলে, স্বপ্ন দেখে। কিন্তু গরিব হওয়ায় স্কুলে অনেক বন্ধুর ঠাট্টা, অবহেলা ও হিংসার মুখোমুখি হয়। তার জীবন শুরু হয় ছোট ছোট পরিশ্রমের মাধ্যমে। চায়ের দোকানে কাজ করা, রিকশা টানা, জমি খোঁড়া, মাছ বেচা, রাখালের কাজ ইত্যাদি। আর কিভাবে সে ধীরে ধীরে বড় হয়ে পরিশ্রমী হয়ে ওঠে, গল্পে আমরা সেটাই দেখতে পাব।
আমি এটা পেলাম। পাস কর, পাস কর। আমি পারবো। গোল, গোল খেলবো। গোল, গোল, গোল।
সন্ধ্যা হয়ে গেছে, বাড়ি যাই।
ও মাস্টার, ওরা আমাকে মারলো। হায়রে কপাল, গরিব মানুষের জীবনে কষ্টের আর কতদিন এভাবে কাজ করতে হবে? তাদের জন্য ওষুধ নিতে হবে। মহাজন তো এখনো আসলো না। টাকা না দিলে দাদুর জন্য ওষুধ নিব কিভাবে?
ভালো করে ধুয়ে নাও বাবা।
এই চা কিন্তু দারুণ হয়েছে। হ্যাঁ মালিক, আরেক কাপ দাও।
এই খোকা, কাপগুলো ভালো করে ধুয়ে রাখ।
হ্যাঁ কাকা, করছি। চা ভালো হয়েছে আজকে। হ্যাঁ, দারুণ।
এই যে ছোট ভাই, দোকান খোলা আছে? হ্যাঁ, চা খা- আরে ভাই, চা খাওয়া যাক।
হ্যাঁ, আসছি।
দোকানটা বেশ সাজানো রে ভাই।
এই নিন, কাপগুলো পরিষ্কার করা হয়েছে।
বাহ, খুব ভালো কাজ করেছো।
কাকা, ওয়াও, অনেক ধন্যবাদ।